গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে, 95% মানুষের কাছে ওই 11টা কাগজ নেই।
এসআইআর এর বিরোধিতায় সরব খোদ বিএলও। নদিয়ার শান্তিপুরের বিএলও প্রসেনজিৎ সাহা, তার বিরুদ্ধে প্রকাশ্যে এসআইআর ও এনআরসির বিরোধিতার অভিযোগ। প্রকাশ্যেই এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভে অংশগ্রহণ করছেন তিনি। সম্প্রতি শান্তিপুরের জন উদ্যোগ নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের বিক্ষোভে অংশ নিয়েছিলেন পেশায় শিক্ষক ও 196 নম্বর বুথের বিএলও প্রসেনজিৎ সাহা। মাইক নিয়ে কুশপুত্তলিকা দাহের কর্মসূচিতে নেতৃত্বও দিয়েছেন তিনি। যদিও তার বক্তব্য, রাজনৈতিক মত ও সরকারি দায়িত্ব এক নয়।
পড়াতে যাই যখন আমি, তখন আমি শিক্ষক হিসেবে পড়াই। বাইরে যখন আমি কথা বলি, আমার রাজনৈতিক মতামত আমি ব্যক্ত করি, সেটা আমার রাজনৈতিক দর্শন, তার সঙ্গে আমার পেশাকে গুলিয়ে ফেললে হবে না। আমি কি ব্যাপারে কিসে কি দায়িত্বপ্রাপ্ত আমার নিজের সেটা বোধ আছে। আমি যা বলেছি প্রকাশ্যেই বলেছি।
বিষয়টি সামনে আসতেই সরব হয়েছে বিজেপি। নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র সোমনাথ কর, তিনি বলছেন, সরাসরি দ্বিচারিতা। তিনি কিভাবে নিরপেক্ষভাবে কাজ করবেন তা নিয়ে প্রশ্ন তুলছেন বিজেপি নেতা।
এসআইআর এর কুশপুতলিকা দাহ করছেন, শুধু তাই নয়, নির্বাচন কমিশনের এগেনস্টে একাধিক মন্তব্য করছেন এবং সাধারণ মানুষ খেপিয়ে তুলছেন। এবং কিভাবে একজন বিএলও এই দ্বিচারিতা করতে পারেন, যিনি নিজে নির্বাচন কমিশনের ব্যক্তি, যিনি নিজে একজন বিএলও, তিনি আবার এই এসআইআর এর বিরুদ্ধে গিয়ে এসআইআর এর কুশপুতলিকা দাহ করছেন।
এদিকে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ বলেন, শিক্ষকের বিএলওর কাজ নিয়ে আমি সন্তুষ্ট। তার ব্যক্তিগত জীবনে কি মতাদর্শ তা নিয়ে আমি ওয়াকিবহল নই।
নীতি নির্দেশিকা মেনে তাকে আমরা বিএলওর কাজে নিয়েছিলাম। তিনি বিএলওর কাজের ম্যাপিংয়ের কাজটাও ঠিকঠাক করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি কি মতাদর্শে বিশ্বাস করেন, কোন বিষয়ে তিনি প্রতিবাদ করবেন, সোশ্যাল মিডিয়াতে কি বেরিয়েছে, এগুলোতে আমি ওয়াকিবহল নই। তবে বিএলওর কাজ উনি শুরু করেছিলেন, কোনো অভিযোগ পাইনি এখনো অবধি বিএলওর কাজ নিয়ে। আমি আপাতত ওনার বিএলওর কাজ নিয়ে সন্তুষ্ট।
এদিকে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বিএলওদের রাজনৈতিক পরিচয় নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। মালদার হবিবপুর ব্লকের বিএলওদের তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের দুই তৃণমূল সদস্যের নাম রয়েছে। তাদের মধ্যে একজন পার্শ্ব শিক্ষক ও আরেকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
জনপ্রতিনিধি আমি, টিএমসি।
কোন দলের?
বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব। ওরা বলতে পারে, কিন্তু আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর সিপিএম, কেউ কোনো কথা বলে না। আমি স্বচ্ছতার সাথে কাজ করি।
একই সাথে আলিপুরদুয়ার বিধানসভার পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি, জানিয়ে ইতিমধ্যেই রাজ্যে এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। এ বিষয়ে বিএলও খিতিন বর্মন বলেন, তিনি নিষ্ঠার সঙ্গে 15 বছর ধরে বিএলওর দায়িত্ব পালন করেছেন। তবে নির্বাচন কমিশন যদি তাকে দায়িত্ব থেকে সরাতে চায় তাতে তার কোনো আপত্তি নেই।
আমি বিএলও হচ্ছে বিগত 15 বছর থেকে করে আসতেছি। বিএলও ডিউটিটা হচ্ছে আমি জোর করে নেই বা করিও না। আমাকে সরকারের যে গাইডলাইন, সেই গাইডলাইন মোতাবেক আমার উপর এই দায়িত্বটা আসে এবং সেইভাবেই আমি 15 বছর থেকে করে আসতেছি।
এসআইআর নিয়ে তৃণমূল এবং অন্য বিরোধী দলের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন মেরুতে। প্রশ্ন উঠছে, এই অবস্থায় রাজনৈতিক কর্মকাণ্ড কি বিএলওর কাজেও প্রভাব ফেলতে পারে? যদি সেরকম কিছু হয় তবে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এসআইআর এর উদ্দেশ্যই ব্যর্থ করবে, মত রাজনৈতিক মহলের। News time.